أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন মেহেরপুর জেলা ওলামা সম্মেলন মঞ্চে উপস্থিত এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে দীর্ঘ একটা জুলুম নিপীড়ন অত্যাচার মামলা হামলার পরে আজকে উন্মুক্ত জায়গাতে বসে পিছনের কোনো ভয় ভীতি ছাড়াই যে রব আমাদেরকে এই পরিবেশে কবুল করেছেন, পরিবেশ তৈরি করে দিয়েছেন, সে রবের দরবারে সকলে অন্তর দিয়ে শুকর গুজার হচ্ছি, বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক নবীকুল শিরোমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আত্মার মাগফিরাত কামনা করি। আজকে আমরা যে সময় কথা বলছি এই সময় আসতে যে বাংলাদেশের আলেম ওলামাদেরকে দীর্ঘ একটা অত্যাচারের পথ পাড়ি দিতে হয়েছে। মামলা, হামলা, জেল, জুলুম, হুলিয়া এগুলোকে সহ্য করতে হয়েছে। দীর্ঘ সময় বাংলাদেশের ভাগ্যাকাশে যে জুলুমবাজ সরকার চেপে বসেছিল, সে শাসক মসজিদের ইমামদেরকে কণ্ঠ চেপে ধরেছিল, কোরআনের কথা তাদেরকে বলতে দেয়নি, তাদেরকে মেম্বারে দাঁড়িয়ে কোরআনের কথা, রসুলের কথা, ইসলামের কথা বলতে গেলে মামলার শিকার হতে হয়েছে, আলেম ওলামাদেরকে জেল খাটতে হয়েছে। আলেম ওলামাদের শীর্ষ আলেম আমাদের নয়নের মণি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দীর্ঘ সময় কারাবরণ করে এই স্বৈর শাসক হত্যা করেছে। আজকের এই ওলামা সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হত্যার সুষ্ঠু বিচার আমরা দাবি করছি। প্রিয় ভাইরা, কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, ওরা চায় তাদের মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নূরকে পূর্ণতায় পৌঁছাবে। যুগে যুগে ইসলামের বিপক্ষে যে সমস্ত শক্তি অবস্থান নিয়েছে, ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাসে অস্ত্র করে নিক্ষিপ্ত হয়েছে, তাদেরকে জাতি স্মরণ করে না। প্রিয় ভাইরা, আজকে আমরা যখন এখানে বক্তব্য দিচ্ছি, এই সময় এদেশের এখনো অনেক ইসলামী চিন্তাবিদ জেল জুলুম মামলা হামলা নিয়ে এদেশে টিকে আছে, অবস্থান করছে। মানুষ আমাদেরকে বলে, ভাই এখন কেমন আছেন? আমরা বলি অতীতেও ভালো ছিলাম, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু বিগত সময় যারা একাত্তর সালে ভাঙা ঢোল বাজিয়েছে, দেশপ্রেমিক, তারা মানুষের কাছে দাবি করেছে ক্ষমতা পরিবর্তনের পরে এক ঘন্টার ভিতরে দেশপ্রেমিকদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু দেশের আলেম ওলামা, মসজিদের ইমাম মামলা হামলা সহ্য করে তারা এদেশে এখনো টিকে আছে, তারা দেশ ছেড়ে পালিয়ে যায়নি। প্রিয় ভাইরা, আজকে এই সময় দাঁড়িয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার লক্ষ্যে মানবতার সেবা, দেশ পরিচালনা করার যোগ্যতা অর্জন এবং এদেশের আপামর জনসাধারণের কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার যে মিশন এবং ভীষণ হাতে নিয়েছে, সেটাকে ওলামায়ে কেরামের মাধ্যমে প্রতিটা মানুষের কাছে কাছে, প্রতিটা মানুষের কর্ণকুহরে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে আমরা যে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা যে এক এক কাতারে সামিল হয়েছি, আজকের এই ওলামায়ে কেরামদের সকলের কাছে আমাদের আহ্বান, এদেশে কোরআনের সমাজ, কোরআনের বিপ্লব ঘটাতে হলে আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে আলিয়া, কে কওমি, কে চরমোনাই, এটা দেখতে হবে না। ইসলামকে প্রতিষ্ঠা করতে হলে সকলকে একতাবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে কোরআনের রাজ কায়েম করে খোদাদ্রোহী যত শক্তি আছে তাদেরকে এদেশ থেকে বিদায় করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে রসুলের রেখে যাওয়া কাজ, সাহাবা আজমাইন এবং যারা আলেম ওলামা জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেছে তাদের রেখে যাওয়া কাজকে আমরা যেন সম্পন্ন করতে পারি। আজকের এই ওলামা সমাবেশে আমাকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্য দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকে আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, আমি আমার সংগঠনের তরফ থেকে, মুজিবনগর সংগঠনের তরফ থেকে জেলা ওলামা বিভাগকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করতে আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।